সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Darshan tv.
সাইকেলে স্কুলে যাওয়ার পথে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ ঘটনাটি ঘটেছে জলঙ্গি থানা ঘোষপাড়া গ্রামে। মৃত ছাত্রের নাম সানরোজ মণ্ডল, বয়স 11। তার বাড়ি জলঙ্গি থানার দক্ষিণ ঘোষপাড়া গ্রামে। স্থানীয় এক বেসরকারি স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র ছিল সানরোজ। ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ, তবে চালক পলাতক। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে জলঙ্গি থানার পুলিশ।
প্রতিদিনের মতো সকাল 10:30টার সময় সানরোজ মণ্ডল নামের বছর 11-র ওই ছাত্রটি সাইকেলে করে তার স্কুলে যাচ্ছিল। যাওয়ার পথে হঠাৎই উল্টো দিক থেকে ইট বোঝা একটি ট্রাক্টর এসে সজোরে ধাক্কা মারে তার সাইকেলে। ট্রাক্টরের ধাক্কায় ছিটকে রাস্তায় পড়ে যায় সানরোজ মণ্ডল। এরপর তার শরীরের ওপর দিয়েই চলে যায় ট্রাক্টরটি। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। মৃতদেহ উদ্ধার করে জলঙ্গি থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা শুরু হয় ঘোষপাড়া গ্রামটিতে। স্থানীয় বাসিন্দারা ট্রাক্টরটিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।
হ্যাঁ, রাস্তা বাচ্চাটা বাড়ি থেকে স্কুলে আসছিল, স্কুলে আসার পথে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার জন্য আমরা খুব শোকাহত। আমাদের পঞ্চায়েতের যে কাজকর্ম, সেই কাজকর্মগুলো যদি সঠিক পর্যায়ে হতো, আমাদেরকে আজকে এই দিনটা দেখতে হতো না। এবং যে গাড়িটা চালাচ্ছিল, যে চালক, সে চালকের যে একটা নিয়ন্ত্রণ রাখা উচিত ছিল, সেটা বেপরোয়াভাবে চালাচ্ছিল, সে নিয়ন্ত্রণ রেখে চালায়নি গাড়িটাকে।
দুর্ঘটনা হয়ে এখানে পড়ে আছে, তো অনেক মানুষই এখানে ভিড় হয়ে যাচ্ছে। তো আমি এসে ঠেকালাম, আরও আমার কিছু বন্ধুরা ছিল, তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি বহুত লোক সেকেন্ড বরাবর আগিয়ে চলে আসলো। তারপরে গাড়ি যেখানে ছিল তারা যারা অ্যাক্সিডেন্ট করছে গাড়ির ড্রাইভার আর কিছু লোক এদিক দিয়ে পালিয়ে গেছে ভাটার ওদিকে। বা ছেলেটা স্কুলে যাচ্ছিলো, স্কুল টাইম হয়েছিল। আর ওখানে সম্মুখে বোর্ডে লেখানো আছে যে এখানে স্কুল, আস্তে গাড়ি চালানো এরকমভাবে লেখানো আছে। তবুও গাড়িটা অনেক স্পিডে আসছিলো মনে হয়, যেভাবে ব্রেক মেরেছে স্পিডে অনেকটাই মানে ছেঁচড়ে এসছে বোঝা যাচ্ছে। তো আমরা সবাই মানে এডির মানে সালিশটা ঠিক হোক, আমরা এটাই মানে সবার কাছে সাহায্য।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।